বেগখন হ'লে অনলাইন টিউটৰিয়াৰ চাক মা ইউটিউব চেনেলৰ প্ৰকৃতখন যুযু গোজাঙৰ বেগৰ ফলেদি যাৰ যাৰ এজা তুমি অনলাইন টিউটৰিয়াত চাক মা ইউটিউব চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি নোদো তোমাৰ দিওঁ খুজৰি চানো অনলাইন টিউটৰিত চাক মা ইটিউব চেনেলত অৱশ্যে ছাবস্ক্ৰাইব কৰি দিবা আৰু ভিডিঅ' ডিছক্ৰিপশ্যন বক্সত টেলিগ্ৰামৰ লিংক আকে মাছ বিড টেলিগ্ৰামতা কাৰণ টেলিগ্ৰামত যিটো যাৱতীয় আপডেট আনি প্ৰভাইড কৰা হয় তুমি খবৰ পোৱা এই অনলাইন এটা বানা একাউণ্ট খুলিলে নহয় আপডেট মাছ বি ফল' কৰা কৰে আপডেট ফ'ল' নকৰিলে তই অনে ঠিক আছে ত' আমি অলপ আলোচনা কৰিব আমাৰ কেডিজেণ্ট হ'ব পাৰে যিহেতু আমাৰ কেডেজেন সেইটো ফুৰি তাৰিখ লিষ্ট দৰ অৰ্থাৎ ফুৰি তাৰিখে আমি প্ৰফিট পে' তো তোমাৰ এটোৰ যাতে মই ভাঙি দি দওঁ বৃত্তিতে আমি প্ৰফিট পেব এখন কিয় আমি অলপ হট অফ প্ৰফিট পে' ফাৰি সেইটাতে মই তোমাৰ ভিডিঅ'ত বিস্তাৰিত হৈ দি দিওঁ আৰু দেই তো ভিডিঅ' বিস্তাৰিত আলোচনাত যিবাৰ আগেদি তোমাৰে সেইযোৰ আপডেট দি দিওঁ আর এই যে তোমার সুবিধ তোমার ভোজ দিও তো ফুব প্রজেক্টলাম সেপ্টেম্বরের ইয় লিস্ট দোকান বানা ইয়ে বানা ফুড়ি প্রজেক্ট আগুন ইয় তুলতে ফুব তুলনায় মোমার এটা দশ প্রজেক্টল শেয়ার করছি তো হাজার অঙ্কি সামগুজছি এ পরে ইয়ের তাহলে দিই কিছু হলে আর দিদ আরও অবশ্যই আগন যেমন ছত্রিশ আমার ওইএ্সও আগে সেপ্টেম্বর তারপরে কোলে্ডও আগে আমি যে বিএলটা সতর্শী এপ্লিকেশন আর তোমার তো বারবার হোক সতর্শি এপ্লিকেশন কারণ মিস নদা কারণ এ বিএলতে আমার দুই হাজার উনাশি সাল পর্যন্ত প্রফিট দিবেন ঠিক আছে তো অন্যান্য প্রজেক্ট তো আমার এককালীন দিবাকে যেমন নট নটক আমার এককালীন প্রফিট দিয়ে তারপরে ডক্স কেন ডক্স কেন আমার এক কালিম প্রফিট দিই ঠিক মেবরিয়াই তো আর কিন্তু আমার দাদা এই সতর্শী অ্যাপ্লিকেশন কিন্তু আমাদের লং টাইম দুই সাল পর্যন্ত প্রফিট দিব তারপরে যে ওভার প্রটোকলটি বা ওভার ওয়ালি আমার সেপ্টেম্বর লিস্ট হব তারপরে মার্ক্স এম্পর তারপরে ওজিসি চিলিয়া তো আর আগন্দে তোমার ইয়ে নো আর তোমার আপডেটটা নিয়ে দিয়ে দেওয়ার সমস্ত আপডেট আনি দি দেওয়ার হ্যাঁ তারপরে এই যে এই হর্ট প্রটকলো তো হট হর্ট প্রটল না হাম ঘরের আর যারা হাম নর তুমি কিন্তু বুড় কর্ম লিঙ্ক ক্লিক করার তুমি একাউন্ট হলো আর রেগুলার হাম ঘুরি যাও আর যারা যারা আলাদা মানে অন্যান্য ইয়ে বিলেজত জয়েন করছি আগ তুমি তুমি নফেভার সি আর যদি ফেভার মতো এখানে ইয়ে থাক দেয় তো সেবিলেকশন থাকো আর যদি মানে সেবিলেকশন তুই নিজে তুমি জয়েন করছি তা আনন্দে হাম ঘর তাই যদি হোনে কান থরা তোমার যদি থকালয় তা মানে খাম ঘুরে লাভ নিতে তুমি ম'বিলাইজত জইন কৰা যিহেতু মই গ্ৰুক আকৌ আৰু মোৰ লগতে তোমাৰ তুমি হটক পোৱা সেই অনুপাতে তোমাৰ এটা মোৰ লগতে ডিষ্ট্ৰিবিউচন কৰিম ঠিকে এক্সট্ৰাভাৱে তোমাৰ সেই ইটো প্ৰফিটটো অলৰেডি দি দিম ম'বিলাইজটোত যদি জইন কৰক হট প্ৰট'কল হট মাইণ্ডিঙত ত' এই ট' মাৰ্কেটটো ত' ট' মাৰ্কেটটো তোমাৰ বিস্তাৰ টকা বেকানি এটা হৈ দিওঁতে আপডেট আনি তোমাৰ প্ৰভাইড কৰক আৰু কি কৰি কোম্পানী চলিউচন কৰিবা হে তাৰপৰা এই যি মাক্স এমফেয়াৰ ত' মাক্স এমফেৰাৰৰ ইয়াত ডেইলি কোম্পানী তোমাৰ প্ৰভাইড কৰোঁ আৰু ইয়াত তাতে ইউটিউবৰ ক'ৰ্ট সেইকে চুৰ কৰি যিসমূহ কোটানি আগে আৰু তাতে এই যে তাৰ যিহেতু কম বোৱা নাগে ত' সি আনো তোমাৰে প্ৰভাইড কৰোঁ আৰু তো আজাৰো যিসমূহে এনিছে তুমি কৰা তো ঠিক আছে যি চালেন আমি তাতে এইবাৰ মূল আলোচনা দিওঁ অৰ্থাৎ খেটিছেনো আমাৰ সময় লিষ্টততে কুৰি তাৰিখ ত' সন্ম প্ৰচেছে আমি তাতে এয়াৰড্ৰপ ফেপ বা সদৰ গুৰি ফেভাৰি বা সদ আমাৰ প্ৰফিট অ'ভাৰে পূৰা ভিডিঅ' বনালে মই তোমাক জানি দি দিওঁ আৰু ফাইনালি ফাইনেলি মোটামুতে টেলিগ্রাম ভর্তু ভিত্তিতে ডুগি লুঙি আর ইহি আমার হি করি মাইনিং করা পরে অলরেডি মানে ভিডিও দিয়ে আগে হি করে মাইনিং করা হি করে হি শিকর পয়েন্ট জিনারি করা পরে এই যে তিনটে ভিডিও ব্যাশক ক্যাডিজেন ব্যবহারে দিই এলাকা জাস আসল তোমার সুবর ভিত্তিতে তুমি প্রফিট পেবা এবং কি প্রফিট মানে হতো ফেভারক বাড়ি লিস্ট পাব সে প্রাইসটা তোমার কারি আলাদা ডেকে দিয়ে দিই তো এই যে মোটামুটি জাস আসল ইচ্ছুম আর তুমি দেখতে মোটামা লেভেল হতো ডায়মন্ড তো তোমার বারবার বার মো হতে রেকমেন্ড করো তুমি আলাদা ইয়ে করো তুমি ডেলি ডেলি হাম করো আর আলাদা মিনিমাম প্ল্যাটিনাম দিবা ট্রাই করো মিনিমাম যদি প্লাটিনাম দিয়ে নদা তুমি ইতো প্রফিট নহেবা তো মোট সেয় প্রুভান তোমার দেখি ইয়া স্পষ্ট কৰি আছে একদৰে চাৰ্ট বাইৰোয়ে তিয়নাই যদিও অফিচিয়েলভাৱে নহয় বাট চিয়ন সিটো মোৰ মনোৰম চিয়নাই নাইণ্টি নাইন পাৰ্চেণ্ট এটা ৰিয়েল চিয়ানে ছবিবোৰ বাহিৰয়াই দিয়ে যি প্ৰস্তান এটা বাই আন মই তোমাৰ দেখিম এক ত' মাছবিলাক প্লাটিনাম যাবা তাৰপৰা একদম প্ৰফিট পাবা এটা তোমাৰ এটা এইবিলাক এটা আমাৰ ইয়েবোৰ আগে ফিচিং ইয়ো ত' ফিচিং কৰিলে য'ত বেছি ফিচিং কৰি ফাৰিবা ত' বেছি তুমি সিটো অলপ তোমাৰ এটা এই পইণ্টটোৰ সিটো ইয়ে হ'বা দে জেনেৰেল দবা অৰ্থাৎ আমাৰ বি কেটি পইণ্টটোৰ জেনেৰেল দবা আর বিকেটি কে টি পয়েন্ট যে না তো আমার কিন্তু লেভেলো আপ হবো তো তোমার ডায়মন্ড লেভেল ক্লিক করি দেখ তো তুমি দেখো এই যে ডায়মন্ড লেভেল ক্লিক করছ মর যদি এই ডায়মন্ড লেভেল যদি যেবার মানে ক্রস করিবার যদি মাস্টার যদি যেবার হয় তো মাস এই মধ্যে ফুটবল দেঘর মরের মানে পঁচাশি হাজার একটা হলে বিকেটি পয়েন্ট তারপরে তারপর এই ডায়মন্ড ডায়মন্ডে মানে মাস্টার যেভার মি ঠিক আছে তাৰপৰা এই যে মই বৰ্তমানে তুমি দেখা মই বৰ্তমান সতকাৰণে পইণ্ট মোৰ তাতে পাঁচ হাজাৰ পাঁচশ সাতাশী অলপ এ কে আৰু বি কে টিভ পইণ্টনে তাৰমানে মই খে খেৰ পৰা এল তাৰপৰা এম এই চিপ কৰি যাতে কিউ অফুৰিবগৈ মানে এ কিউ যদি পঁচাশী হাজাৰ যদি অলপ মোৰ এ কিউ অলপ বি কেটিভ পইণ্ট অনু তাৰতে মোৰ তাতে ডায়মণ্ডৰটো মাষ্টাৰ জামে তো হাজাৰক প্ৰচেছ চাম বুজি দি ভালোঁ এই প্ৰচেছ চাম আৰু অলৰেডি আগেৰেদি ভিডিঅ' তোমাৰ সেইটো সি কৰি সি কৰি তো নেক্সটতে আমি যে কারি আমার আর্নিং যে অপশন নোয়াগে তো সিট কিছু নতুন ফিচার জোগ প্রসেসারি দিয়ে দো তোমার ইটা আমার বিট গার্ডের কিছু অফার ইচ্ছি এই যে ইয়ে তুমি স্পষ্ট করে দেখো মানে তিনবার চেকিং করে দিলে তোর এক্সট্রা পাবে লোট গাছ প্লাস টকেন টকেন্ট তু পাবে বিট গার্ড মানে বিদ গার্ডের এই ইভেন্টটা নয় দিয়ে তো ইটা আমার তিনবার যদি তুই যদি ট্রান্জেকশন করে দিয়ে মানে আমার প্রতি ট্রান্জেকশন কিন্তু এক ডলার হবে তো এই আমার তাদের ডলার আমার তিন ডলার টন হর যাব কোয় ওটা টন নইলি ট্রাঞ্জেকশন করি টন লাগি দে আর যদি চিয়ন যদি ট্রান্জেকশন করে এক্সট্রা পাবে আর পিস পয়েন্ট পাবে আর পিস পয়েন্ট পাইলে তুই ফিচিং করি পাবি ফিচিং করি যত বেশি ফিচিং করবি তত বেশি তলতে এই বি ক্যা টি পয়েন্ট তো জেনারেট হবো তারপরে মানে তোমার বয়েস দিয় বয়েস তোমারও আমার প্রফিট দিবাকাটা এই বিকে টি পয়েন্টর ওপর ডিফেন্ড করি ঠিক আছে হিতে ডিফেন্ড করি মোট তোমার হম কারণ তুমি যত বিশিলে এই বি কে টি পয়েন্টে জেনারেট করি ফারবা ততই হলে তোমার এই প্লাট ইয়ে মানে লেভেলটা আপগ্রেড সে সাত তোমার মাস বি কে টি পয়েন্টে ডিপেন্ড করে এরপরে আমি আরেক কান অপশন যে আমি যে আমার যে মাইন্ড অপশন আগে তো যে তোমার পুরো ইয়েট টানালে ইার অর্থাৎ তোমার পুরো প্রবাইলটা চেট করি তোমার তো শিহি পিও সিহি ন বা তোমার পয়েন্ট টাগণ হ্যাঁ এই সমস্ত আনি এসএ অপশন ক্লিক করো মার্সএ অপশন ক্লিক হলে তুমি এই এসি মরদে বর্তমান হটক বি কেটে অল একত্রিশ সরি তিন লাখ মরদে চোদ্দো হাজার সাতশো আষ্ট মরদেহ বি কেটি পয়েন্ট হ্যাঁ তারপরে পিস পয়েন্ট চৌরাশ চৌরানব্বই বো এবং কিলোদের মর এক্স জেন্ট অর্থাৎ এই এক্সেন্ট হে করে ভাই আমি যদি ইহিদি ট্রান্জেকশন করে দেয় তাহলে যদি আমি ডলার সরদ গি দিয়ে তারপরে তাদের এই এক্স জেন টকেন আর এই টকেন তারা এখনও নহন মানে হতারিশো তুই আমার খন্ড গড়ি দিবা অর্থাৎ এই এক্স জেন যার যারা কোন তারা তলতে বি কেটি পয়েন্ট এই গুণের খন্ডা বি কেটি পয়েন্ট এক্সট্রাভাবে ফেবা খেটি তো মাইনিং করে সিউন সিউন ফেপা হাজে কেটি পয়েন্ট আর প্লাস হলে তুই যদি এই এক্স যদি ফাটি হয় তা সেই পরিবর্তে তুই হলে আর খেটি তার মানে আমার যদি মানে ট্রানজ্জেকশন করে দেয় ডলার সরদ গলে তোমাৰ তাতে এক্সট্ৰা পাবলৈ আৰু কিছু কেটি টকেন পেপা ত' তোমাৰ একাউণ্ট মোৰ একাউণ্ট প'ষ্ট শ্বেয়াৰ কৰক মই যিবিলাক বৰ্তমানতে খুব এখন ট্ৰেণ্ডিং চলাই কেডিজনে কেটিজেনো যিহেতু আমাৰ এটা ফুৰি তাৰিখ লিষ্টিং অৰ্ডাৰ আৰু বাইনেন্সত যিহেতু লিষ্ট পাব কাৰণ সেইবিলাক বাইনেন্সে ইনভেষ্টমেণ্ট দি তোমাৰ এৰাগেদি ভিডিঅ' থৈ দিওঁ মানে টেলিগ্ৰামত যিসমূহ টাইপ টাইপ মাইনিং অনা গণ তুমি হামষ্টাৰ হওক বা আমাৰ শৰ্ট মাইনিং হওক যিসমূহ টেলিগ্ৰাম মাইনিং অনা গ'ল যি গুণ নতুনতে একমাত্ৰ ইয়াতে বাইনান্সৰ তাতে এই কেটি প্ৰজেক্টটো অৰ্থাৎ কেডিজেণ্টৰ প্ৰজেক্টটোৰ তাতে তেওঁলোকে ইনভেষ্টমেণ্ট যাতে অন্যান্য ধৰণৰ প্ৰজেক্টৰ ইনভেষ্টমেণ্ট হ'লে যেন আমাৰ ডক ডকলে লিষ্টিঙৰ গৈ সিহঁতে সেইটো ইনভেষ্টমেণ্ট নহয় বাইনন্সে তাপেৰে আমাৰ থন কইনতে ইয়ে গৈ এই চৰি নথ কইন' আমাৰ লিষ্টৰ দিয়ে গৈছে সিহঁতৰ বাইনান্সে ইনভেষ্টমেণ্টতে চি বি এ টেলিগ্ৰাম প্ৰজেক্ট একমাত্ৰতে আমাৰ এই কেডিজেণ্টৰ দৰে ইনভেষ্টমেণ্ট যাতে আৰু তাত যিহেতু ইনভেষ্টমেণ্ট হয় চিহঁতৰ তাৰ কাৰণতে গমেডালায় শেয়ার আর হাবি জাবি ঘুরি হলে ইয়ে নয় ইনভেস্টমেন্ট নয় আর ইনভেস্টমেন্ট ইনভেসমেন্ট করব মাস ভালোতে বাইনাস লিস্ট দেবো আর আমার যদি ক্যাডিজেন ইনভেস্টমেন্ট করতে আমার এই ক্যাডিজেন ক্যাটি টকেন কিন্তু বাইনাস লিস্ট দোব দে তো এই সাতটা টান আমার বাইর আলুই এটা মোটামুটি একটু দিয়া মোটোমারে টকনু মিক্সান আচ্ছা টকনো মিক্সানকার শেয়ার করি ইত কিন্তু অলরেডি দেওয়া গে টক মিক্সানো আগে তো আমার টোটাল হতো সাপ্লাই দেয় টোটালে আমার ইয়ে ক্যাটি টোটাল ওয়ান বিলিয়ন টোকেন সাপ্লাই দেয় প্রসিড টু নয় আমি যারা যারা এয়ারড্রপ ইউজার মানে আমি যারা ফ্রি টেম মাইনি করি আমার সত পার পার্সেন্ট আমার তাদের ফোর্টি থ্রি পার্সেন্ট তো বাদ বাকি তারা যে ফিফটি সেভেন যে টকেন আগুন সি ব্যাগটা তারা টিম মেম্বার এবং যারা ইনভেস্টর এই ব্যাগখানে বিস্তারিত দিয়া আগে মানে ইয়ানটা টোটাল ইয়ালে আমার যে ক্যাডিজানা টোকোনোমিক ই আগে রিলিজ করছেন ইয়ানটা হুব হুহলায় সেম একখানে ডিফারেন্স নেই দিয়ে হান্ড্রেড পার্ট সেম আর কেন ডিফারেন্স নেই তো ইত্যাদ ইয়ে দিয়ে আর ইহত বিস্তারিত কিছু এক্সট্রাতে ইয়েকে মানে হিজোল ইম্পর্টেন্ট আমার ইয়ে টপিকস আগে দিয়ে তো সে আমি মুথুমারে বুঝে দোকান যেমন ইটা আগে দে আর মুঠামে এরাগেদ তার আপডেটটা বানা সে লেভেল স্পান প্ল্যাটিনাম তারপরে ডায়মন্ড মাস্টার হ্যাঁ এই সমস্ত ই করে তারা লেভেল আনতে তারা ফষ্টৰ দাদা শ্বেয়াৰ কৰক তাৰমানে আমাৰ তোমাৰ মাছ মেল এটা প্লাটিনাম লেভেল থাপৰিব তাৰপৰা এটা প্ৰফিট পাব তো এই চিটো এই ফ'ষ্টটো চেম চিয়ান এই যি তুমি তোমাৰ এক কাৰি চিঞং কৰি দিয়াং আচ্ছা এক কাৰি ডাং ডাঙৰ কৰি দিওঁ চিয়ংগুৰে নাজানিবা এই যি তুমি চেফাৰ মানে প্লাতিনাম এই যি মাত্ৰ এটা প্লাথিনাম ছি আগতে ত' যি নাযি গ'ল্ড এণ্ডা লয়াৰ জীনে হয় তো সিউনে তারা হন ই ঠেঙ্গায় নহেবা ইগো খ্যাতি ফোয়ে হ্যাঁ নপেবা এই যে টুবি জিরো জিরো টোটালি তারা হনও প্রফিট নহেবা তার মানে সব মাস্লি প্ল্যাটিনাম দাফরিউ তো এরপর তুই যদি প্লাটিনাম লভেলত যদি হয় তো হদ পাবে তুই পাবে দাদা তিনশো উনত্রিশশোটা তাদের খেয়ি ঠকেন দিবা জিবের বেলু ইভাবে প্রি মার্কেটতে হদ ছিয়াত্তর ডলার তো বর্তমানে সময়ত পঞ্চাশ ছিয়াত্তর ডলার নয় জিরো পয়েন্ট ছিয়াত্তর বর্তমানে সময় তো ঊনপঞ্চা জিরো পয়েন্ট ঊনপঞ্চাশ না পঞ্চাশ আগে লিস্টিং আগার পর্যন্ত তো লিস্টিং হোক আমার সদরগুড়ি হয় তো তিনশো উনত্রিশশো যদি হলে প্ল্যাটিনাম দিয়ে যায় যদি পেলে তো তুমি ই যেগুলি ভাবা জিরো পয়েন্ট পঞ্চাশ যদি হয়তো দুশয় ডলার ফেভে হ্যাঁ তো এর ডলারে তারা ওই যে জিরো পয়েন্ট উন ছিয়াত্তর যে ডলার আগে সেই অনুযায়ী তার আড়াইশো ডলার দিয়ে তো এর ফটো আমার হয়তো বেশি হেভারে আমি হয়তো এমন হওয়া পে আমার সার্টিজেন এক ডলারগুড়ি লিস্ট হবো মশিয়ানাতে ইজিপান নগর বা ইজিপ্টাঙ্গালে তোমার নদী দিয়ে সে জি পান এরপর ডাইমন্ড তোর যারা যারা ডায়মন্ড দিও তারা ফিভাগ ডায়মন্ড দিও নাই গুণাফিভা করে টোটাল এক হাজার ঠিপ্পা নবাদ ক্যাটি টোকেন পেভা জিভের বেলু তারা তেহত আষ্টলার তো তুই যতই লেভেল যেভারবি ততই তুই তো প্রফিট পাবে আর আমার সম্পূর্ণ লেভেলোর উপর প্রফিট ডিপেন্ড করে যেমন তোমার মূল বি খেটি মূল অবশ্যই বি আগে কারণ বি যত বেছি যেভারবি ততই বেশি হলে তোর আপ আর দিদি তোমার সেই প্রুফ পানো দেখ তো সেটা তোমার মাস্ক গমে তাহলে হার্ম করার্ম করে তুমি অন্তত প্ল্যাটিনাম ফচন যাবার চেষ্টা কর প্ল্যািনাম যে নজলে প্রফিটও নহে বাঁচি দিয়ে তোমার ক্যাডিজেন তারা ওয়েবসাইট অধিদম দিয়ে এ বিধি রি তারা টোকোনোমিক ইয়ে ব্যাখ্যা আগে আপনি যারা যারা ফ্রি মাইনার আগে আমার তাদের তেতাল্লিশ পার্সেন্ট তারপরে যারা তারা টিম মেম্বার হ্যাঁ টিম মেম্বারও নতুন তারা ইয়ে ষাট পার্সেন্ট হে এডভাইসার আর দিয়ে তো ষাট পার্সেন্ট তারপর দিয়ে তারা ইনভেস্টমেন্ট দিয়ে চিনতে আগে মানে ইন টোটাল হাইস্ট প্রফিট তলতে আমার অর্থাৎ হাইস্ট তলাই ইয়ে পার্সেন্ট তলতে আমার যারা যারা আমি ফ্রিটি হার্ম করি তো ইয়ান যেহেতু তোমার শেয়ার করছি আর অলরেডি তোমার এই ভিডিও তোমার সম্ভবত অনেক আগে দিও এ তারমিক সরি ইয়ান মানে আমার ফাইনালি হি দ্বারা ফলাফল ফাইনালি দ্বারা আমার খেট হিসেবে নতুন টেঙা ফেভার হলে মাছ পি হলে আমার হি করা ফুড়ব প্লাটিনাম লেভেল যা ফুড়ব তারপর প্রফিট ফেপঙে আর প্লাটিনাম যে ফেললে তুই হলে মানে ওদের তারা হিসাব অনুযায়ী হলো তুই হলো প্রায় হলো পঁচিশ হাজার টেঙ্গা লাগে তুই বাট হিসেবে তুই ফেবে দে তো ঠিক আছে আজ আর পুরো প্রসেসটা বুঝতে ভালো আর পোস্ট ইত্যাদি মেসেঞ্জার গ্রুপ এটা এই পোস্টটা শেয়ার করছি ইয়ানটা মূলত এটা ওই আমার যে কেজেন আন অপশন যে বিজ্ঞানের যে অপশন আনাকে তো সিআন ইয়ান তুমি যদি সেভিটি যদি ট্রাঞ্জেকশন করে অন্তত তিন ডলার যদি খরচ করে দেয় তার মানে তুমি কেটি টোকেন ফেবা প্লাস গাছ টোকেনাটা তুমি ইহি ফেবা তো সে আপডেট তার ইয়ান আর সিআন তোমাদের ডেগি দিও জাস্ট তোমার গোপশ সে সেটা তোমার কিপার কীপার বা সি টন কীপারটা নয় সেটা বিকেট ওয়ালেডতার টাউন থাকবে তো বিকেট ওয়ালেডতার কানেকশন যাব বিডকেট ওয়ালে তো কানেক্ট দিবা এরপরে তুমি সে এক ডলার প্রতি ট্রান্জেকশন এক ডলার এক ডলার করে তোমার তিনবার করা তারপরে তুমি এই ইভেন্টটা পার্টিসিপেট করি অর্থাৎ সেটা তুমি প্লাস ক্যাটি টোকেন